কি হয়েছে ঘটনাটা? আপ-
ঘটনাটা মানে রিং আসলো দোকানের সাইডে, মানে অনেক কিছু করে গেছে, মানে কেউ জানে মানে নিজে ইচ্ছা করে করছে ভাবতেছি।
কত টাকার জিনিস ফালাইছে?
মানে পঁচিশ ত্রিশ হাজার টাকা হইব।
মানে কি কারণে ফালাইছে মনে হয় আপনার?
আমার তো কে লগে মানে কিছু দরবার নাই, কিছু খাজা করে না, আমি কি জানি মানে কইতে পারি না কি কারণে করছে এটা।
দোকান দিয়েছেন কতদিন হয়েছে এখানে?
দোকান প্রায় আড়াই তিন বছর হয়েছে।
কি এর দোকান এটা?
এটা সিমেন্টের রিং পিলার।
রিং পিলারের দোকান না?
হুম হুম।
এর আগেও কেমন ঘটনা হয়েছে?
হইছে, আগে ভেন্টিলেটরের ই করছে, তারপরে রিঙ্গো ফেলাইছে।
ঘটনাটা পুলিশে জানাইছেন নি?
হ, আগে কমপ্লেন দিছিলাম, এবার এখনো দিছি না, দিতে দিমু।
কত টাকার ক্ষতি হয়েছে মনে হয় আপনার আনুমানিক?
সব মিলে মানে আগের থেকে শুরুর থেকে দেখি পঞ্চাশ হাজার টাকার মতন হয়েছে।
কি মনে হয়, কারোর উপর সন্দেহ আসেনি?
সন্দেহ কেয়ার লগে নাই, মানে কেয়ার লগে কিছু দরকার নাই তো, মানে সবাই সঙ্গে কথাবার্তা করে মানে ঠিক মতন চলতেছে।
কোন জায়গা এটা?
সিঙ্গিছড়া।
দোকানের মালিকের নাম কি?
পায়েল দেব।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।